So welcome viewers, এখানে এলজি ফ্রিজ দেখতে পাচ্ছি একটি। এই ফ্রিজটি ঠান্ডা হয় না, তো এটি কি সমস্যা আমরা চেক আপ করার জন্য আসছি এবং চেক আপ করে এটা কত টাকা খরচ আসবে এবং কি কি সমস্যা রয়েছে সব কিছু আমরা কাস্টমারকে জানাবো এবং আপনারা এই ভিডিওটি দেখলে শিখতে পারবেন কিভাবে ফ্রিজের কমপ্লেন দেখতে হয়, কিভাবে ছোটোখাটো প্রবলেম থাকলে সমাধান করবেন, এসব টোটাল বিস্তারিত আলাপ করবো এই ভিডিওতে। তো আমরা ফ্রিজের ব্যাক পার্টটি খুলে নিয়েছি, এখানে ব্যাক পার্ট খোলা হয়েছে। তো এখানে এর আগে কন্ডেন্সার লাগানো হয়েছিল। তো দেখেন কত বড় ফ্রিজের মধ্যে কতটুকু কন্ডেন্সার লাগানো হয়েছে, দশ লেয়ার কন্ডেন্সার লাগানো হয়েছে এই বড় একটা ফ্রিজের মধ্যে। আচ্ছা, ওটা কোনো ম্যাটার না। তো আমি দেখি এখন ফ্রিজে লাইন দিয়ে যে ফ্রিজের কম্প্রেসারটা চলে কিনা। ওই পাশ দিয়ে লাইনটা দিতেছি। আর ফ্রিজ চেক করার সময়তে হাতে একটি টেস্টার রাখবেন। আমি টেস্টার নিয়ে নিলাম একটা, এই যে আমার হাতে টেস্টার। আমি ফ্রিজে লাইন দিলাম। আর এম্পিয়ার এখানে লাগাইছে এম্পিয়ার মিটার, দেখবো কত এম্পিয়ার নেয়। নগদে এম্পিয়ার কিন্তু যেতেছে, তার মানে কম্প্রেসার ডেট, মানে পাঁচ আট এম্পিয়ার নিয়ে ডাইরেক্ট ট্রিপ করতেছে। এখন দেখবো যদি রিলে ওভারলোড খারাপ থাকে তাহলে চেঞ্জ করে দেবো, আর যদি রিলে ওভারলোড ভালো থাকে তাহলে কম্প্রেসার ডেট, কারণ সাথে সাথে কিন্তু কম্প্রেসার ট্রিপ করতেছে। এই কম্প্রেসারটা কাটা কম্প্রেসার, এর আগে কম্প্রেসারটা কাজ হয়েছে। আমরা রিলে ওভারলোড চেক করবো, কম্প্রেসার চেক করবো। আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আমরা এই লাইনগুলো চেক করি। একটু লাইন দেন, আমরা কট নিয়ে নিই। তো এক হাতে কাজ করতেছি, তো এর জন্য একটু সমস্যা হচ্ছে। আমি লাইনটা আপনাদেরকে বোঝাই আগে এই লাইনটা কীভাবে করা হয়েছে। তো এখানে ক্যাপাসিটার কিন্তু দেওয়া আছে, রানিং ক্যাপাসিটার। তো উপরে কমন, এটার এটার উপরে কমন দেখতে পাচ্ছেন।
এই কমনে এই ওভারলোডটা লাগবে। অনেকটার কমন কিন্তু আবার নিচেও হয়, নিচে হইলে তখন আবার এই ক্যাপাস এই রিলের লাইনটা কিন্তু পরিবর্তন হইব। এখন যেমন এই পাশে এটা দেখে আপনাকে, এটা হলো এভাবে লাগতেছে এখন, আর যখন নাকি নিচে হবে তখন রিলেটা এইভাবে ঘুরবে, কিন্তু এই ক্লিপটা আবার এই পাশে চলে আইব, এই নীল কালার ক্লিপটা আবার ডান পাশে চলে আইব যখন নিচে কমন থাকবো। কারণ এটা আমি বলে দিতেছি, অনেকে এই বিষয়টা এলোমেলো করে হেলায়, যার কারণে কম্প্রেসারটা আবার জ্বলে যায়, নষ্ট হয়ে যায়, এই জন্য আমি বুঝিয়ে দিলাম। এখন আমি রিলে আর ওভারলোড এখান থেকে খুলে নেই, তারপর আপনাদেরকে চেক করে দেখাচ্ছি যে রিলে ওভারলোড ঠিক আছে নাকি, এরপরে কম্প্রেসারের কয়েল কাটছে কি না আমি মেপে আপনাদেরকে দেখাবো। তো আমরা এখান থেকে ওমসে দিয়ে নিলাম এম্পিয়ার মিটার থেকে। এখন আমি এটা খুলে নিই, তারপরে দেখাইতেছি। তো গাইস খোলা হয়েছে, এখন আমরা এটা চেক করব। তো দেখাই আপনাদেরকে, এই এখানে কিন্তু বাড়তি সিগন্যাল দিতেছে, আমাদের ওভারলোডটা ঠিক আছে। আমি তারপরে মেপে দেখাইছি, দাঁড়ান। এখানে কিন্তু শো করতেছে ওভারলোডটা। এখন রিলে রিলে উপরের পিন দিয়ে চেক করতে পারবেন, অথবা এই নিচের যে ছিদ্র দুইটা আছে এই দুইটাতে চেক করতে পারবেন। তো এখানে কিন্তু লাইন দেখাইতেছে, তার মানে রিলেও ঠিক আছে। এখন কম্প্রেসারের পয়েন্ট, আমাদের রানিং লাইন ঠিক আছে, কিন্তু রানিং। এখন স্টার্টিং চেক করব। তো কেউ কিছু মনে করবেন না, আমি এক হাতে চেক করতেছি তো এর জন্য একটু সমস্যা হইতেছে।
এই লাইনটাও কিন্তু ঠিক দেখাইতেছে, তার মানে কম্প্রেসারের লাইন ঠিক আছে। এখন আমরা দেখব যে কম্প্রেসারটা সিজ হয়েছে কিনা। যদি সিজ হয় তাহলে কিন্তু কম্প্রেসারটা আমরা ঠিক করতে পারবো, এই নষ্ট কম্প্রেসারটাকেও। সো ভিউয়ার্স, এটি হলো এই ফ্রিজে ছিল, আর এই যে এই দুইটা হলো আমি নিছি। তো আমি এই দুইটা একটু চেক আপ করে নিই। আমাদের রিলে ঠিক আছে, ওভারলোডটা আমি দেখতেছি, ওভারলোডটা কিন্তু ঠিক আছে। তো আমরা এটা দিয়ে এই লাইনটা করব এখন। তো আমাদের কমনের লাইন হলো কালোটা, আর এটা হলো আমাদের ক্যাপাসিটারের রানিং লাইন, এই রানিং লাইনে যে সবুজটা, আর এটা হলো আমাদের স্টার্টিং, এই ক্যাপাসিটার স্টার্টিং পয়েন্ট। তো আমরা লাইনটি দিয়ে এরপরে ফ্রিজটা চালু দিয়ে দেখাইতেছি। তো আমরা রিলে ওভারলোড লাগাই দিছি, এখন এম্পিয়ার মিটার লাগিয়ে আবার এখানে লাইন দিয়ে দেখবো আমাদের কম্প্রেসার চলে কিনা। তো আমরা এম্পিয়ারে দিয়ে নিই। তো আমি এম্পিয়ার সেট করছি হলো দুইশো এ এবং ছয়শো এ, এই দুটাতেই চেক, মানে একই, এই দুটাতে চেক করা যায়। তো আমি লাগাই দিলাম মিটারটা আর প্লাগটা লাগাইলাম। এখন ফ্রিজটা অন করে আপনাদেরকে দেখাই যে ফ্রিজটা কমপ্লিট হয় কিনা বা কম্প্রেসারটা নষ্ট কিনা। তো গাইস দেখতে পাচ্ছেন কম্প্রেসার ট্রিপ করছে কিছুক্ষণ চলার পর। তো এতে বোঝা গেল যে আমাদের কম্প্রেসারটা ডেড। কম্প্রেসার কিন্তু চলছিল কিছুক্ষণ, কম্প্রেসার কিছুক্ষণ চলছিল। এখন কিন্তু কম্প্রেসার আর মানে ঠিক হওয়ার সম্ভাবনা নাই, কম্প্রেসারটা বাদ দিয়ে দিতে হবে। তো এইভাবে কিন্তু আমরা ফুল প্রসেস দেখিয়ে কাজ করি। আর এখানে কম্প্রেসার চেঞ্জ করতে কত টাকা লাগে কি আসে বিষয় সেটি আমি বলে দিতেছি আপনাদেরকে। ধরেন আমরা একটি রিকন্ডিশন কম্প্রেসার দিয়ে আপনার চার হাজার টাকা আমরা সার্ভিস চার্জ নিই। আর যদি নতুন কম্প্রেসার লাগান, নতুন কম্প্রেসারের দাম অনুযায়ী আমাদের গ্যাস ভরা কম্প্রেসার ফিটিংয়ে আমাদের সার্ভিস চার্জ তিন হাজার টাকা। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন ভিডিও। ধন্যবাদ।